Hi, myself Srishti Chakraborty. আমি সিইউইটি আগের বার দিয়েছিলাম, কিন্তু আমি পাইনি। আর এবার আমি স্কুল অফ লার্নিং থেকে কোচিং নিয়ে সিইউইটি দিয়েছিলাম। তো দেখো, আমি Tezpur University top in North Eastern North ইস্টের top one university, that is Tezpur ইউনিভার্সিটিতেও seat পেয়ে গেছি। ইভেন ত্রিপুরা ইউনিভার্সিটিতেও আমি সিট।
নেক্সট ইয়ারে এন্ট্রান্স এক্সাম দেবে তোরা, তোমরা এখন থেকেই প্রিপারেশন নাও, নাহলে আমার আমি যে প্রথম দিয়েছিলাম আমার মতো হবে, মানে পাশ করা সম্ভব হয়ে যাবে।
এর আগে সিইউটি পরীক্ষা দিয়েছিলে দুই হাজার কবে?
বাইশ বাইশ
দুই হাজার বাইশে দিয়েছিলে, এরপরে আর তেইশে?
হ্যাঁ, তেইশে তেইশ।
তেইশে না? আচ্ছা, তো এখন আহ, তোমার সেকেন্ড অ্যাটেম্প্ট হবে।
তাই বলবো যে কলেজে পড়ার পাশাপাশি সিইউটি পড়ায় দুই তিন ঘন্টা সময় দেবো কলেজে পড়ার ফাঁকে ফাঁকে। তো এই যদি কেউ কারো যদি কোচিং নিতে কোনো দরকার লাগে, নেতাজি যমুনি আগরতলা, তোমরা নিতে পারো। নমস্কার।
Hi, myself Srishti Chakraborty. আমি সিইউইটি আগের বার দিয়েছিলাম, কিন্তু আমি পাইনি। আর এবার আমি স্কুল অফ লার্নিং থেকে কোচিং নিয়ে সিইউইটি দিয়েছিলাম। তো দেখো, আমি Tezpur University top in North Eastern North ইস্টের top one university, that is Tezpur ইউনিভার্সিটিতেও seat পেয়ে গেছি। ইভেন ত্রিপুরা ইউনিভার্সিটিতেও আমি সিট পেয়ে গেছি, যেটা কি নাইন্থ র্যাঙ্ক না কিসে আসে, তো ওইটাতেও আমি পেয়ে গেছি। তো নাও সি the difference. আমি স্কুল অফ লার্নিং থেকে কোচিং নিয়েছিলাম, আর সেটা আর কি খুবই আমার জন্য ফ্রুটফুল হয়েছে। স্যার ম্যাম সবাই খুব ভালো। ইভেন আমি ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ছিলাম, তো ইকোনমিক্যাল আমাকে খুব মানে প্রায় নেয়নি বলতে গেলে, এত কম নিয়েছে, জাস্ট একটা সামান্য দক্ষিণা বলতে পারো, গুরু দক্ষিণা, সেটা নিয়েছে। আর তারপর আর আমি যে কোনো ইভেন এখনও একাডেমিক রিলেটেড ম্যাটার নিয়েও যদি স্যার ওদের কাছে যাই হেল্পের জন্য, স্যার ওরা আমাকে এখনও হেল্প করে দেয়। আর মানে স্যার ওরা ম্যাটেরিয়ালস, আমি তো আসামে থাকি না, আর ওইটা তো ত্রিপুরা, আর স্যার ওরা আমাকে ইভেন অনলাইন ম্যাটেরিয়ালস পাঠিয়ে দিয়েছে, আমি ওটাকেই সলভ করতাম। আর ওরা সময় সময়তে ইভেন আমাকে গাইড করে গেছে। আর ওখান থেকে মানে তোমার যদি কিছু কমন নাও পড়ে না, ইভেন তুমি ও তোমার ওই প্রসিডিউরগুলি তুমি জানতে পারলে তুমি এমনি কোডিং থেকে নিয়ে যত ম্যাথস ট্যাথস আছে সব কিছু তুমি মানে ওখানে প্রসিডিউরগুলি জানলেই তুমি আরামসে করতে পারবে। তুমি ফার্স্ট পেপার তো তুমি আরামসে ক্র্যাক করে দিতে পারবে, এত ভালো ম্যাটেরিয়ালস প্রোভাইড করে স্যার তারা। Thank you.
দিয়ে আসো। এটার মধ্যে কোন জায়গাটা?
রাকেশের সেট, রাকেশ,
রাকেশ আর আর কে কে মিস করছে।
সাগরিকা, সাগরিকা আর কে আছে?
Roy.
Susmita রায়, কি নিয়ে ভর্তি হয়েছো এখানে?
C U E T P G Political Science.
Master degree করবে, কোন university target?
Tripura University.
আচ্ছা, কতদিন হলো ক্লাস শুরু করলে?
One month.
One month. তো ক্লাস করে কি বুঝলে, মানে তুমি এর আগে সিইউটি দিয়েছিলে?
হ্যাঁ।
তো তুমি এখন ক্লাস করে কেমন লাগছে যে কোয়েশ্চেন পেপার যেগুলো তুমি আগে অ্যাটেম্প করেছিলে, যেটা তুমি কোয়ালিফাই করতে পারোনি, তো ওই কোয়েশ্চেন পেপারে যেগুলো কোয়েশ্চেন পেয়েছিলে, তো এখন কি এগুলো কাভার হয় এখানে ক্লাস করে?
হ্যাঁ,
মানে তোমার কি এক্সপিরিয়েন্স যে তুমি এক মাস ক্লাস করলে, মানে ক্লাসে বোঝানো হয়, হুম, টপিক ওয়াইজ পড়ানো হয়, রুলস শেখানো হয়, ইংলিশ ক্লাস করেছিলে, তো কেমন লাগে ইংলিশ ক্লাস?
ভালোই। মানে সিইউইটি বা হ্যাঁ। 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 হ্যাঁ, ভালোই।
বোঝায় বেসিক থেকে নাকি জাম্প দিয়ে উপরে চলে যায়?
হ্যাঁ। হ্যাঁ। না না না।
আচ্ছা, তো তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট, কি সাবজেক্ট, কোন সাব ইয়ে কলেজ থেকে pass out?
হ্যাঁ। পলিটিক্যাল সায়েন্স. Women's college.
Women's থেকে? ওকে।
চার নাম্বারটা যেটা বলতেছি ওইটা পারফেক্ট কন্টিনিউয়াস, তার মানে পারফেক্ট ওয়ার্ডটাও আমি আগে পাইছি, কন্টিনিউয়াসও আগে পাইছি, এই দুইটা পারফেক্ট কন্টিনিউয়াস, ঠিক আছে?
বৃষ্টি হইতেছে নাকি দা?
না না, বাতাস আছে তো বৃষ্টি আইবো।
শিওর? বাতাস হইলে আমরা বুঝি না বৃষ্টি হইতে পারে।
স্যার, বাতাস এলে তো মেঘটা কাটে এলাম বৃষ্টি বুঝুন।
হ্যাঁ, তাহলে এইটাও লজিক নাকি তা বাতাস, কিন্তু বৃষ্টি কোনো না কোনো জায়গাতে আইব, বাতাসে ধাক্কা দিয়ে মেঘটারে সরায় নেয়।
না, বাতাস এলে বৃষ্টি আয় আয়।
এই কারণে কোনো জায়গাতে বৃষ্টি হয় দেখবা, কোনো জায়গাতে বৃষ্টি হয় না, কারণ মেঘটা ধাক্কা দিয়ে অন্য জায়গায় নিয়ে গেছে বাতাসে, যার কারণে তোমার এটা হয় না আর কি। চলো।
একদিন কইছি তো নেক্সট উইকে, নেক্সট উইকেও তিনটা ডেট আছে, তিনটা ডেটের মধ্যে যে কোনো একদিন পরীক্ষা নিতে পারি। আমি কইয়া টইয়া পরীক্ষা নিই না। একবার এরকম হয়েছে, কইয়া পরীক্ষা নিতাম গেছি, দেখি কি কেউই হয়েছে না ক্লাসে, একদম নীল পুরা, কেউ হয়েছে না, একটা স্টুডেন্টও না, মানে এরকম অবস্থা। এরপরে থেকে আমি আর কই না। এটা সিউইটির সময় হয়েছিল। ঠিক আছে, এগুলোর সাথে ওয়াজ হইব আর এগুলোর সাথে ওয়ার আইএনজি। আর মেইন ভার্ব কো, তারপর মেইন ভার্ব কাজের নাম, যে কোনো কাজ। এখন তোমরা কি করছো?
Study.
Study, তো স্টাডিং।
Study.
তারপর নেক্সট আরেকটা
Then go going.
Go, Going.
Going.
ঠিক আছে, স্টাডিং what, studying what কি, এগুলো হলো ইনট্রানজিটিভ ভার্ব। ঠিক আছে, যদিও ইনট্রানজিটিভ বাট স্টিল যদি কোনো ভার্বের অবজেক্ট না থাকে তখন এটা।